নবীকে যখন সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রওজা শরীফ থেকে সালামের জবাব দিলেন। আল্লাহর ওলি নিজের কানে শুনতে পাইলেন। যখন শুনছেন নবী রওজা শরীফ থেকে সালামের জবাব দিছেন, তখন ওনার একটু সাহস হইছে, দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমার বাকি জীবনটা যেন রওজা পাকের কাছে কাটাতে পারি। রওজা শরীফ থেকে জবাব আসছে, তুমি ভারতবর্ষে চলে যাও, মানুষকে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারেফত শিক্ষা দাও। তো আমি গেলে তো আর আসতে পারবো না, আপনাকে পাবো না। তোমার আসতে হবে না, তুমি যেখানেই থাকবা আর যখনই আমাকে স্মরণ করবা, যখনই আমার নাম নিবা, তখন সরাসরি তোমার সামনে আমি রাসূলুল্লাহকে দেখতে পাইবা। আসেন আর একটু। এই দরবারের আরেকজন অলি, যেখান থেকে ফুরফুরার উৎপত্তি, আল্লামা সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি খুব একটা ধনী লোক ছিলেন না। তিনি হজ করতে যাবেন, সাথে আরো কিছু লোক নিয়ে গেলেন। তিনি হজ করে মদিনায় যাবেন, যান না, সাথীরা গাট্টি গোলাইতেছে, মদিনায় যাবেন। যে বলে, হুজুর আপনি যাবেন না? উনি হেসে বললেন, আমি তো মক্কা আসছি আল্লাহর মেহমান হইয়া, আর মদিনায় গেলে তো আমি রাসূলের মেহমান হব, আর কারো দাওয়াত না পাইলে মেহমান হওয়া তো যায় না। আমি তো মদিনার দাওয়াতটা এখনো পাই না, আমি যাই কিভাবে? এ কথা বলে তিনি ডাইন হাতটা এইভাবে মাথার নিচে দিয়া একটু ঘুমের তন্দ্রার মতো রাখলেন। কিছুক্ষণ পরে দাঁড়িয়ে বলেন, চলো মদিনায় চলো। বলে, হুজুর আপনারা বললেন দাওয়াত পান না, আমি এইমাত্র দেখেছি সরাসরি আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমার সামনে দাঁড়িয়ে বলতেছে, এ সুফি ফতে আলী ওয়াইসি, আমি রহমাতুল্লিল আলামিন মদিনার দরজা তোমার জন্য খুলে রেখেছি। দাওয়াত হইছিনি? এটা কোন দরবারের? এরা কোন দরবারের? আর এই দরবার আসছে কোত্থেকে? আমার জানা মতে বাংলাদেশে এক দরবারে গিয়ে দেখি, হায় হায়, নারী পুরুষ সব একসাথে নাচে। সেখানে বলে, হুজুর আপনি দেখলেন কেমনে? আমি পাশে দিয়া যাইতেছি এক জায়গা থেকে মাহফিল করে, তো আমি বললাম যেখানে কি হয় একটু দেখি, একটু ঘুরে এভাবে মুখ টুক বাইন্দা একটু ঘুরে দেখলাম যেন আমাকে না চিনে।
তাই দেখে তো লা হাওলা পড়লাম। আর আমি আজকে কয়েক বছর এই ফান্দক দরবারে এসে দেখলাম, একটা মহিলার কোনো আনাগোনা নাই, এখানে কোনো নাচানাচি নাই, গান বাজনা নাই, ঢোল তবলা নাই। এখানে আছে আল্লাহর জেকের, এখানে আছে নামাজ, এখানে আছে তালিম, এখানে আছে রুহের খোরাক। কাজে হক দরবার ছাড়া এই খোরাকগুলি তো পাওয়া যায় না, আর হক দরবার ছাড়া এইসব তালিম তো হয় না। সুফি ফতে আলী ওয়াইসি মদিনায় চলে গেলেন। আল্লাহর হাবিবের রওজা মুবারককে জিয়ারত করে নবীকে যখন সালাম দিলেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", রওজা শরীফ থেকে সালামের জবাব দিলেন। আল্লাহর ওলি নিজের কানে শুনতে পাইলেন। যখন শুনছেন নবী রওজা শরীফ থেকে সালামের জবাব দিছেন, তখন ওনার একটু সাহস হইছে, দাঁড়িয়ে বলতেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমার বাকি জীবনটা যেন রওজা পাকের কাছে কাটাতে পারি।" রওজা শরীফ থেকে জবাব আসছে, তুমি ভারতবর্ষে চলে যাও, মানুষকে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারেফত শিক্ষা দাও। তো আমি গেলে তো আর আসতে পারবো না, আপনাকে পাবো না। কয়, তোমার আসতে হবে না, তুমি যেখানেই থাকবা আর যখনই আমাকে স্মরণ করবা, যখনই আমার নাম নিবা, তখন সরাসরি তোমার সামনে আমি রাসূলুল্লাহকে দেখতে পাইবা। কোন দরবার এটা?